হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে গল্প তুই আমারই থাকবি, লেখিকা ইশরাত জাহান ফারিয়া, পর্ব 31। রুম থেকে বেরিয়েই খেলাম এক ধাক্কা। নিজেকে সামলে সামনে তাকাতে দেখি একটা ছেলে আমার দিকে বাজেভাবে তাকিয়ে আছে। আমি চলে যেতে নিলে লোকটা বলল, হাই বেবি। আমি বিরক্ত নিয়ে পিছনে ফিরে বললাম, রাস্কেল কোথাকার। ও বেবি, তোমার কথাগুলো কি মিষ্টি। আমি রেগে কিছু না বলে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে সামনের দিকে পা বাড়াতেই লোকটা আমার শাড়ির আঁচল টেনে ধরলো। আমি হতবাক হয়ে গেছি এমন কাণ্ডে। বাক্য হয়ে কিছু বলার আগেই দেখি আবরার গুন্ডা এক ধাক্কা দিয়ে লোকটাকে নিচে ফেলে দিল। রেগে চিৎকার করে বলল, you duffer, তোর সাহস কী করে হয় আমার ওয়াইফের আঁচল ধরার? লোকটা নিচ থেকে উঠে দাঁড়িয়ে শয়তানি নোংরা একটা হাসি দিয়ে বলল, ও মাই গড আবরার, এই সুন্দরী তোমার বউ? তাই জন্যই তো আমার একে এত পছন্দ হয়েছে। জানোই তো তোমার সব কিছুতেই আমার নজর একটু বেশি। উনি রেগে ঠাস করে এক থাপ্পড় দিয়ে বললেন, একটা কথা বললে তোকে কি করব তুই ভাবতে পারবি না। আমি আকস্মিক এসব কাণ্ড দেখে চুপ করে রইলাম। তোমার বউকে যদি আমি আমার করে নিতে না পারি তাহলে আমার নামও রাফাত নয়। উনি রেগে ওই লোকটার কলার ধরে দেওয়ালে চেপে ধরে বললেন, কি তুই কি বললি? তোর এত বড় স্পর্ধা, তুই এই কাজ কেন? তোর মুখ থেকে যদি এমন কথা আরও একটাও বের হয় তাহলে তোকে আমি জ্যান্ত পুঁতে দেব। বলে এমন জোরে ধাক্কা দিলেন যে দরজার সাথে বাড়ি খেয়ে মাথা ফেটে গেল। লোকটা মাথা চেপে ধরে আহ শব্দ করে মাটিতে পড়ে রইলেন। আমি অবাক হয়ে তাকিয়েছি। হতভম্ব ভাবটা কাটিয়ে আমি ওনাকে জিজ্ঞেস করলাম, আপনি ওনার মাথা ফাটিয়ে দেবেন এটুকু কথায়? অফকোর্স দেব। আরে তুমি জানো না ওকে কে উনি? এই শয়তানটার কথাই বলেছিলাম তোমাকে। ওর মতো খারাপ একটা লোক কখনো মানুষ হবার নয়। কি, এটাই কি এই লোকটা এত খারাপ? ছি, শুধু ওর এটুকু রূপ দেখলে আর সবটা যদি শোনো তাহলে ঘেন্নায় ওর দিকে তাকাতে ইচ্ছে হবে না তোমার। আমি আর কিছু না বলে চুপ হয়ে গেলাম। মেহমানরা সবাই সামনের দিকে ড্রয়িং রুমে, আর আমরা যেখানে আছি সেদিকে কেউ নেই, তাই রক্ষা। আমি ভ্রুকুচকে ওনাকে বললাম, এই ফাজিল লোকটাকে বাসা থেকে বিদায় করেন প্লিজ। আমি চাই না আপুর বিয়েতে কোনো সিনক্রিয়েট হোক। উনি কিছুক্ষণ ভাবলেন, তারপর মাটিতে পড়ে থাকা শয়তান লোকটাকে তুলে এক প্রকার থের দিয়ে বাসা থেকে বিদায় করলেন। যাবার আগে শয়তানটাও হুমকির ভাষায় কিছু একটা বললেন যেটা আমি শুনতে পাইনি। এত বড় একটা ঘটনা ঘটার পর নিজেকে শান্ত রাখার চেষ্টা করলাম। আপুর বিয়ে বলে কথা। যাই হোক, আমি ভাবনা চিন্তা দূর করে এক মনে বিয়ে এনজয় করছি আর ওনাকে অ্যাভয়েড করার চেষ্টা করছি। যতবারই উনি কথা বলার চেষ্টা করছে আমি ততবারই নানা বাহানায় ওনাকে অ্যাভয়েড করার চেষ্টা করছি। একসময় বিয়ের পর বিয়ের পর্ব শেষ হলো। আমি চোরা চোখে আশেপাশে দেখলাম উনি কোথায়, কিন্তু দেখতে পেলাম না। আসলে অনেকক্ষণ ধরেই দেখছি না ওনাকে। অনেকক্ষণ ধরে খুঁজেও যখন পেলাম না তখন হাল ছেড়ে দিলাম। সবাই আপু আর আরহাম ভাইয়াকে নিয়ে হাসাহাসি করছে, কথা বলছে। আমিও সেদিকে যাবার উদ্দেশ্যে পা বাড়াতে একটা মেয়ে এসে বলল, আপনাকে একজন বাইরে যেতে বলেছে। কে? সন্দিহান গলায়। তা বলতে পারবো না, নিষেধ আছে। কেন? সরি বলে মেয়েটা হুট করে চলে গেল। আমি ভাবছি আমাকে আবার কে ডাকবে এত রাতে, আর বাইরেই বা কেন যেতে বলেছে? কেউ কোনো খারাপ উদ্দেশ্য? না না, এসব আবার কি ভাবছি, ধুর। ঠিক করলাম যাব না। কে না কে ডেকেছে তাতে হুট করে বাইরে চলে যাব, এতটা বোকাও আমি নই। যার দরকার সে নিজে থেকে আসবে। প্রচুর খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে। সারাদিনে পেটে কিছু পড়েনি আমার। আম্মু জোর করে খাইয়ে দিল। সোফায় বসে চোরা চোখে তাকিয়ে খুঁজছি গুন্ডাটাকে, কিন্তু উনি লাপাত্তা। আজব, কোথায় উনি? ঠিক এমন সময় রোগা সোগা একটা মেয়ে এসে আগের মেয়েটার মতোই এক কথা বলল। এবার আমার সন্দেহ হচ্ছে, তা ভাবলাম যাই দেখে আসি কার এত দরকার আমাকে। যে বাবা সে কাজ। আম্মুকে কিছু একটা বুঝিয়ে অনেক কষ্টে বেরিয়ে এলাম। বাসার সামনে রাস্তাটা কাউকে দেখতে পেলাম না। একটু সামনে গিয়ে খুঁজে আসলাম, বাট কেউ নেই। ফিরতে গেলে পিছন থেকে হাত টান অনুভব করলাম। চেনা চেনা অনুভূতি আরও গভীরভাবে চেনা হয়ে বুকে গিয়ে লাগলো। উনি ভ্রুকুচকে নাক উঁচু করে মন উজাড় করে প্রিয়ময় অদ্ভুত রঙিন হাসিটা দিয়ে বলল, এতক্ষণ এলে? কখন খবর পাঠিয়েছি? দুবার ডাকার পর এলে? ও, যে সে যখন তখন ডাকবে আমি সুরসুর করে চলে আসবো, তাই না? রেগে, যে সে না, তবে আমি ডাকলে যে আসতে হবেই। আজব, আমি কি জানতাম নাকি যে আপনি ডেকেছেন? বুঝো না যে আমি ডেকেছি? কানেক্টিভিটি আছে তো তোমার আমার মাঝে। আমি কিন্তু বুঝি, কচু বোঝেন। উনি গা জ্বালানো হাসি দিয়ে বললেন, বাই the way চলো। কোথায়? কচু দেখাতে। এখন কেন? না মানে এত রাতে এটা কোনো প্রবলেমই না। তাহলে আসুন, চলো। আচ্ছা, তোমার মন কি খুব খারাপ? কেন? না, ওই শয়তানটা যা বিহেভ করলো তোমার সাথে, সেজন্য জানতে চাইছি। প্রথম প্রথম মন খারাপ লাগছিল, এখন ওই লোকের উপর রাগ হচ্ছে। শালা বজ্জাত। উনি হেসে বললেন, বাহ কি গালি। আচ্ছা, ওই বজ্জাত যাবার সময় আপনাকে মিনমিনে কি বলছিল? এই কথা শুনে ওনার মুখটা গম্ভীর হয়ে গেল। একটা নিঃশ্বাস ফেলে বললেন, কিছু না। মিথ্যা কথা যা মনে হয়। আমি ভেঙচি কেটে দিলাম। উনি হেসে বললেন, আসলে তুমি সো কিউট, একটা চুমু খেতে ইচ্ছে হচ্ছে। ওনার কথা শুনে রেগে বললাম, ফাজলামো করেন না, বউয়ের কাছ থেকে আদর। ওনার কথা শেষ হওয়ার আগেই আমরা কচু বাগানে চলে এসেছি। আমিও ওনাকে থামিয়ে বললাম, এই তো চলে এসেছি কচু বাগান। এটা? তারপরে একটা কচু পাতা হাতে নিয়ে বললাম, এই যে এই লাভ শেপের যে পাতাটা দেখছেন, এটাই কচু পাতা। এই পাতার উপর পানি লাগে না কখনো। বৃষ্টি হলে এর উপর পানি পড়লেও সেগুলো গড়িয়ে পড়ে যায়, কিন্তু কখনোই ভিজে না। অনেকে এটাকে ছাতা হিসেবে ইউজ করে, তবে সেটা একান্তই কোনো বিপাকে পড়লে আর কি।
উনি মুগ্ধ হয়ে আমার কথা শুনে বললেন, তুমি কি ভার্সিটির লেকচারার যেভাবে বলছো? হুম, আমার ঠেকা পড়ছে। আমি আসলে বুঝছিলাম। বাদ দাও এটা তো, মানে এই কচু গাছ তো নিজের জীবন নিয়ে বিপাকে, শুকনো কাঠি বাতাসেকে উড়িয়ে নিয়ে যাবে। তাহলে সবাই এই গাছের সাথে ফাঁসি লাগাতে বলে কেন? হাও, এত মানুষের ভারী নিতে পারবে না। আমি ওনার বেক্কেল মার্কা কথায় হাসি দিলাম, বললাম চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প তুই আমারই থাকবি, লেখিকা ইশরাত জাহান, পর্ব ৩২। আপনাকে এত বোঝাতে হবে না, দেখতে চেয়েছিলেন দেখিয়েছি। এখন এত রাতে আপনার গবেষণা বন্ধ করুন আর বাসায় ফিরে গিয়ে ধন্য করুন। কেন? আরে আজব তো, ঢ্যাঙ্গার মতো লম্বা শরীর নিয়ে সারা রাত কি কচু বাগানে বসে থাকবেন? যত সব। এই পক পক বন্ধ করো তো, এত সুন্দর একটা রাতে হাওয়া খেতে বেরোলাম আর তুমি পক পক শুরু করলে, বিরক্তিকর। ওহ, আমি তো বিরক্ত করি, থাক আমি হাওয়া খান একা একা। সরি, গার্লফ্রেন্ডকে ফোন করে দেখাতে ভুলবেন না কিন্তু। বাট গার্লফ্রেন্ড তো অলরেডি দেখে ফেলেছে। আমি ওনার কথাটা ধরতে পারলাম না। আস্তে করে কিছু বলার আগে আকাশে ঝিলিক দিল বিদ্যুৎ। আমরা কিছু বুঝে ওঠার আগে আকাশ ঘন কালো মেঘে ছেয়ে গেল। আমি ওনাকে বললাম, আসুন, বৃষ্টি হবে মনে হচ্ছে। বৃষ্টি হলে আমি কি করব? মানে বৃষ্টি হলে কি রাস্তায় দাঁড়িয়ে ভিজবেন নাকি? ভিজলে কী হবে? মানে ভিজলে কী হবে? কিছু তো হবে না। তাহলে বাসায় গিয়ে কি করব? এমনিতেই তোমাদের বাসায় এক গাদা মানুষ, আমার তো দম বন্ধ হয়ে যাচ্ছিল। মাই গড, উনি জোরে জোরে নিঃশ্বাস ফেলে বললেন। ওনার অবস্থা দেখে আমার হাসি পেয়ে গেল। আমি মিটিমিটি করে হাসছি আর উনি তাকিয়ে আছেন। হঠাৎ করে কচু পাতার সবচেয়ে বড় একটা পাতা নিয়ে আসলেন। আমি ভ্রুকুঁচকে সন্ধি গলায় বললাম, কি? এতে কি হবে? কাজ হবে। কিসের কাজ? বৃষ্টি হলে ছাতার কাজ করবে, তুমি তো বলেছিলে। এখন এক্সপেরিমেন্টটা করে ফেলি। অসহ্য, এত রাতে ঢ্যাঙ্গা শরীর নিয়ে করবে নাকি এক্সপেরিমেন্ট? বলি, রাস্তাঘাট কি আপনার এসব ফালতু এক্সপেরিমেন্ট করার জন্য তৈরি করা হয়েছে? মোটেও আমায় ঢ্যাঙ্গা বলবে না, আমি যথেষ্ট ফিট। জানি জানি, লম্বায় 10 হাত, দেখলে মনে হয় বাঁশ গাছের বাঁশ। তুমি কিন্তু আমায় ইনসাল্ট করছো, রেগে বললেন। ওকে, বাদ দেন, এখন যাবেন কিনা বাসায় বলুন। উনি রেগে কটমট করে আমার দিকে তাকিয়ে বললেন, না যাব না, তোমাকেও যেতে দেবো না। বৃষ্টি আসলে আসুক, না আসলে নাই, এখানেই থাকবো। আরে মুশকিল, এই পক পক বন্ধ না করলে এক থাপ্পড় দেবো কচু। ওনার এসব আবলের মতো কাজকর্ম আমি ভীষণ বিরক্ত হলাম। কথা না বলে চুপ করে বসে আছি একটা বেঞ্চিতে, আর উনি পাশে বসে তাকিয়ে তাকিয়ে এদিক ওদিক দেখছেন।
হঠাৎ করে বাতাস বেশ জোরে বইতে লাগলো, গাছের পাতা উড়ছে অবিরাম। আমি বিরক্ত নিয়ে মাঠের সেই বেঞ্চিতে বসে আছি। উনি খুশি খুশি গলায় বললেন, ওয়াও, কি সুন্দর ওয়েদার, ফ্যান্টাস্টিক। এমন করছেন কেন? জীবনেও দেখেননি নাকি? আজব। আবার পক পক বলতে বলতে আমার মুখের দিকে তাকালেন, এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। বাতাসে ওনার চুল উড়ছে অবিরাম। আমি মাথা নিচু করে চুটকি বাজিয়ে বললাম, কি মায়া, ব্যাবলার মতো তাকিয়ে আছেন কেন? উনি কিছু না বলে আবারও তাকিয়ে রইলেন। ভূতে ধরল নাকি? আমি মনে মনে আয়াতুল কুরসি পড়তে লাগলাম। ভয়ে চোখ বন্ধ করে বসে আছি। ভাবছি ওনাকে রেখে সুযোগ বুঝে এক দৌড়ে বাসায় চলে যাব, নইলে ওনার ভূতটা আমার ঘাড়েও চাপবে। আর চোখে তাকিয়ে দেখি সেই উনি তাকিয়ে আছেন। আয়াতুল কুরসি পড়ে ভাবলাম দৌড় শুরু করি, যাই বাবা সেই কাজ। চোখ খুলে দেখি উনি আমার মুখের কাছে এসে বসেছেন আমার পাশে। আমি ভাবলাম এবার শেষ। উনি ধীরে ধীরে আমার চুল হাতে দিলেন। ভাবলাম শেষ, গার মটকে রক্ত খাবেন এবার, কিন্তু না, তা না করে হাতটা নিয়ে আসলেন সামনে। তাকিয়ে দেখি একটা পাতা, তাও শুকনো, হয়তো উড়ে এসে মাথায় লেগে গিয়েছিল। উনি হো হা করে হেসে বললেন, ভয় পেয়েছিলে বউ? আমি মুখ কালো করে ওনার চুল টেনে ধরে বললাম, এই ছিল তোর মনে? আর আমি কি ভয় না পেয়েছিলাম। কি বললে তুমি? তুই তুকারি করছো কেন? ভয় দেখালি কেন? আমি কাউকে ভয় দেখাইনি, তুমি নিজেই ভয় পেয়েছো, এখন তার দায় আমার উপর চাপাইতে চাইছো। তাহলে এভাবে তাকিয়ে থাকার মানে কি? আমার বউ, আমার যখন ইচ্ছে তাকাবো, তুমি বলার কে? চুল ছাড়ো আমার। তাহলে শুনে রাখো, আমিও আমার বিলেতি বরের চুল ধরেছি, ছাড়বো না। তুই তুকারি করছো কেন? আমার ইচ্ছা। প্রথম দিন তুইও তো আমাকে তুই তুকারি করেছিলি, ভুলে গেলি? না, অবশ্য তুই তুকারি করলেও প্রবলেম নেই, ইচ্ছা করলে তুমিও বলতে পারো। আমি ওনার চুল ছেড়ে দিয়ে রিল্যাক্স হয়ে বসলাম। বললাম, এই পাতাটার জন্য এতক্ষণ আমার দিকে তাকিয়েছিলেন, আর আমি ভেবেছিলাম কি নাকি আপনাকে বোধ হয় ভূতে পেয়েছে। বাবারে বাবা, আর তুমি ভয় পেয়ে আমার দিকে পালাতে চেয়েছিলে বলে হা হা করে হাসতে লাগলেন। আমি ওনার হাসি দেখছি এক মনে। এমন সময় আকাশ ভেঙে নেমে এলো জল। উনি তাড়াতাড়ি কচু পাতা দিয়ে ওনার মাথা আমার মাথা ঢাকলেন, কিন্তু কাজের কাজ কিছুই হলো না। উল্টা একটা ধমকা হওয়ায় কচু পাতা যে কোথায় উড়ে গেল তার ইয়েত্তা পাওয়া গেল না। আমি রেগে কটমট করে তাকালাম। উনি অসহায় দৃষ্টিতে তাকিয়েছেন আমার দিকে। ততক্ষণে দুজনেই ভিজে চুপচুপ। আমার সালোয়ার কামিজ আর ওড়না সব ভিজে গিয়েছে, আর ওনার পরনের পলো শার্ট, হাফ প্যান্ট আর বিখ্যাত লোফার ভিজে চুপসে গেছে। কী হলো এটা? আপনার এসব ফালতু এক্সপেরিমেন্টের কবলে পড়ে সব হয়েছে, যত সব। এখন তো সব আমারই দোষ, তাই না? আমি কি আটকে রেখেছিলাম তোমাকে? আমি হাঁ করে তাকিয়ে রইলাম। গিরগিটি বলে কি, এমন মিথ্যুক নিজেই জোর করে আমায় বাসায় যেতে দেয়নি, এখন বলে উনি নাকি আমায় আটকে রাখেননি। আমি কটমট করে তাকানোর আগেই উনি বোতলে নিলেন আমাকে ওনার কোলে, তারপর হেঁটে চললেন বাসার দিকে। আমি হাত পা ছুঁড়ে নামাতে বলছি, কিন্তু উনি নাছোড়বান্দা। মুখ কালো করে বললেন, এত পাতলা কেন তুমি? আমার ডাম্বেলের ওজনও তোমার থেকে বেশি। এই জুতোগুলো ভিজে পা কেমন করছে, দূর জুতোগুলো।